হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা হচ্ছে গিয়ে বাড়ির লোক কে কীভাবে কেয়ার করে সেটা দেখানোর জন্য আর কি, মজার একটা ভিডিও। যাই হোক, হাজব্যান্ড এসে বলল, কি গো গরমে তো তোমার রান্না করতে খুব কষ্ট হচ্ছে তাই না? আজকে আমি এক তরকারি দিয়ে ভাত খাবো, তুমি একটু চিকেনটা কষা কষা করো, আমি ওই এক তরকারি দিয়েই ভাত খাবো। আমি হেসে এক গাল হেসে দিয়ে বললাম ঠিক আছে। এর মধ্যে শাশুড়ি মা আসলো। শাশুড়ি মা এসে বলল, বৌমা এত গরমে আমি না কিছু দিয়ে আর ভাত খেতে পাচ্ছি না, আমার জন্য একটু আমের টক করো তো, আমি ওই এক তরকারি দিয়েই ভাত খাবো। আমি বললাম ঠিক আছে মা, করব। এর মধ্যে শ্বশুর মশাই আসলো, বৌমা রান্না করছো? বেশি কিছু রান্না করতে হবে না, আমি না আজকে এক তরকারি দিয়েই খাবো। ওই ফ্রিজে যে পাবদা মাছটা আছে না, ওটা একটু পোস্ত করো, পোস্ত বাটা দিয়ে করো, কারণ এখন গরম তো, পোস্ত খেলে না শরীর ঠান্ডা থাকে। তুমি একটু পোস্ত দিয়ে একটু পাবদা মাছ কাটা করো, ওই এক তরকারি দিয়েই আমি ভাত খাবো। আমি এক গাল হেসে দিয়ে বললাম ঠিক আছে বাবা। এর মধ্যে দেওর আসলো। দেওর মশাই আবার চিকেন খায় না। দেওর এসে বলল, বৌদি আমি তো চিকেন খাবো না, তুমি আমার পেটটাও ভালো নেই, তুমি আমাকে ঘরে কি কোনো মাছ, কোনো ছোটো মাছ আছে? আমি বললাম হ্যাঁ ভাই আছে, শিঙি মাছ আছে, ল্যাটা মাছ আছে, তুমি আমাকে একটু পাতলা লঙ্কা চিড়ে একটু কাঁচকলা দিয়ে ঝোল করে দেবা, আমি আজকে এক তরকারি দিয়ে ভাত খাবো। আমি বললাম ঠিক আছে ভাই করে দেবো। এর মধ্যে আসলো ননদ। ননদ এসে বলছে, বৌদি জানো তো গরমে কিছু দিয়ে খেতে ইচ্ছে করছে না, আজকে ভাবছি গরম ভাতে জল ঢেলে লেবু চটকে খাবো, আর তার সঙ্গে দুটো ডালের বড়া করে দেবা। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেবো, কেন দেবো না, আজকে আমি ভাবছি ওই বড়া ভাজা দিয়েই জল ঢেলেই ভাত খাবো, ওই এক তরকারি দিয়েই ভাত খাবো। এখন আমার তো ছোট্ট বাচ্চাটার কথাও ভাবতে হবে, আমার মেয়েটা সে আবার আলু ভাজা ছাড়া খেতে পারে না, তার জন্য আমি আবার আলু ভাজলাম। তাহলে ভাবেন তো পরিবারের সবাই আমাকে কত ভালোবাসে, সবাই এক তরকারি দিয়েই ভাত খাবে, এক তরকারি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলে একদম লাইক শেয়ার কমেন্ট কিচ্ছু হচ্ছে না। তোমরা যদি আমাকে হেল্প না করো তাহলে আমি তো ওই চ্যানেলটা নিয়ে বেশি দূর যেতে পারবো না না। প্লিজ প্লিজ সবাই একটু আমায় হেল্প করো আর লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, আর সবাই খুব খুব ভালো থেকো।